সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার সাপাহার থানার দিঘীর হাটে। এই হাট বসে প্রতি বৃহস্পতিবার দুপুর বারোটার পরে। আমি এই হাটের একটু মোটামুটি পরিধিটা আমি আপনাদেরকে দেখাই। যদি এই পাশে দেখেন, এই পাশে আরও বড় হয় মহিষ। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এখানে মহিষও উঠে। একসময় আরও অনেক বেশি মহিষ উঠতো। আমি একটু বাইরে থেকে ভিডিওটা করছি তাই সমস্যা। এই দেখেন, এইভাবে হাটটা গেছে। এইভাবে যদি যাই, এখানে একটি বাড়ির কারণে আমি দেখাতে পারছি না। যাবেন একটু সামনে যাবেন, সামনে গিয়ে আবার এইদিকে দেখেন, এদিকে গিয়ে একদম ওই যে দেখেন রাস্তা পর্যন্ত। বেশ বড় একটি হাট। এটা হচ্ছে দিঘীর হাট নামে পরিচিত। এখানে ষাঁড় গরু, বড় ষাঁড় গরু তেমন একটা পাওয়া যায় না। এখানে নওগাঁর বেশিরভাগ হাটেই আপনারা পাবেন হচ্ছে গাভী গরুর, গাভী বাছুর, বা পালার মানে খামার উপযোগী ষাঁড় বাছুর এগুলো পাবেন। মানে মাংসের উপযোগী ষাঁড় গরু পাবেন না। তো এই হাট থেকে আমি আপনাদের কিছু ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করি। যেটা বলছিলাম, একসময় কিন্তু এখানে প্রচুর পরিমাণের মহিষ উঠতো, প্রচুর উঠতো মহিষ। এখন মহিষের সংখ্যা দিন দিন কমে গেছে, এখন অল্প কিছু মহিষ উঠে। দেখেন এখন আজকে মাত্র চারটা মহিষ উঠছে। দেখি বাবা একটু আমাকে ছবি তুলতে দেন। এগুলো কার মহিষ আপনাদের?
আমাদের না, আচ্ছা ব্যবসায়ীরা নিয়ে এলো আমাদের।
বা এগুলো আপনাদের কার? ও কিনলো না এগুলো বিক্রি? ওই ওই ওইদিকে আর আর উঠছে নাকি?
গ্রাম থেকে নিয়ে এলো কেবল একটা
ও বিক্রির জন্য নিয়ে আসছে না?
বাড়ির গোড়া থেকে নিয়ে।
ও এগুলো কোথেকে আসছে? বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি কলমনা বলে, গ্রামের নাম কলমনা বলে, কলমনা।
হ্যাঁ, বলবো না না।
গরুর গাড়িতে করে নিয়ে এসে নামে দিয়ে গরু হাটে থেকে দাঁড়াচ্ছে।
তো আমি এগুলোর দামটা একটু পরে দেখাচ্ছি তাহলে। চলেন একটু ষাঁড় বাছুরের দাম দেখাই, ছোট ছোট খামার উপযোগী ষাঁড় বাছুরগুলোর দাম দেখাই।
হ্যাঁ,
যে জায়গা তেসাল হবে ভাই, ওই জায়গা আমি গরু দাম চাইলে দু হাজার, আমি এক হাজার বানছি, এক হাজার দিলে দিছি।
এটা নিয়ে যাও, আমারটা নিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
নাম লিখে দিয়ে
দাম কেমন চাইলেন বাবা এটার? দাম কেমন চাইলেন?
দাম চা দাম ষাট হাজার।
ষাট হাজার না? কাস্টমার কেমন কি দিতে চায়?
হ্যাঁ, যার যেমন লাগে তেমন লাগাছে, পঞ্চাশ ভাঙে।
আপনার টার্গেট টার্গেট কত আপনাদের? পন না, বেচা বিক্রির টার্গেট কত আপনাদের? পঞ্চাশ। আমি যদি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিবেন আমাকে? হ্যাঁ দিবেন না? দিয়ে দিবেন? তাহলে অ্যাডভান্স করি। তাই আসলে পঞ্চাশিটা কেন এত কম না হওয়ার কারণটা কি আমার বলেন? বাজার নেই না?
বাজার নেই খাতে, বাজার নেই দেখতে।
দর্শক দেখেন, চমৎকার মানের একটি গির এবং সাইওয়ালের পার্সেন্টেজ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে, অনেক কম দাম চাইলে গরুটা। যাই হোক, আমি একজন রিপোর্টার, হ্যাঁ রিপোর্ট করতে আসছি আর কি। ধন্যবাদ। হ্যাঁ এই যে এটা দেখেন, এই ভাই এটা কি দেশি শাহিওয়াল নাকি? দাম কেমন চাইলেন ভাই?
দাম রাখছি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ। কাস্টমার কেমন বলে?
চল্লিশ চল্লিশ ভেঙে নিচে বলে।
আপনার টার্গেট?
আমার টার্গেট পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। না। সালাম আলাইকুম। একটা গরু নিয়ে কয়জনে টানাটানি দেখেন? শাহিওয়াল গরুটি, মুখটা দেখেন, আরে কি অবস্থা করছে। কত ফাইনাল হলো পরে? কত ফাইনাল?
কত বলতে স্যার, কত ফাইনাল?
ফাইনাল হয়নি এখনো, ফাইনাল হয়নি। মানে একশো টাকা কম দিতে চাচ্ছে উনি।
কেমন লাগবে? দুশো চারশো লেগে গরু আটকে দিয়েছে নাকি? গরু কেউ দেখতে
তো দেবেন দিলে না।
লাস্ট আপনি কত চেয়েছেন? লাস্ট কত চেয়েছেন?
লাস্ট তোমার আট হাজার চারশো।
আটান্ন হাজার, আটান্ন হাজার চারশো। আর উনি কত বলতেছে?
আট হাজার।
আটান্ন। ওগুলো কি আপনারা কিনছেন সব? আপনারা কোত্থেকে আসছেন বাবা?
আমার বাড়ি হচ্ছে চাপাই,
চাপাই থেকে আসছেন না?
আশেপাশে বাড়ি।
আচ্ছা আচ্ছা, সোনা মসজিদ। আপনি ওইখানেই ব্যবসা করেন নাকি?
হ্যাঁ, এখানে
আমরা কি তোমাকে
আপনার নাম কি বাবা?
আমার নাম হজরত আলী।
হজরত আলী না? আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
ধরেন zero one seven two three চুয়াত্তর তেরো বাহান্ন।
Zero one seven two three চুয়াত্তর তেরো বাহান্ন, চুয়াত্তর তেরো বাহান্ন। আপনার নামটা কি বাবা?
হজরত আলী।
হজরত আলী না? এই হজরত আলীর সাথে চাচার সাথে যদি কথা বলেন আপনারা এই ধরনের কোয়ালিটিফুল গরুগুলা কিনতে পারবেন। ওনার নাম্বারটা আপনি দিয়ে দিলাম। ওনার আরও কিছু গরু আছে, আমি আপনাকে দেখাই। দেখেন এই গরুগুলো হজরত আলী চাচার কিনা। ভাই আপনারা কোত্থেকে আসছেন? চাপাই থেকে নাকি? না আপনারা কোত্থেকে আসছেন?
ভাটনগর, ভাটনগর কাছের পাড়া,
হ্যাঁ, আটনগর কাছে। এটা কোথায় আমি চিনি না। ও দিঘিরহাট না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেই না? এখানেই না? ও আচ্ছা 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 আচ্ছা। দর্শক এই এদিকেরই মানুষই ওরা। আচ্ছা, এই হাটের সাধারণত হচ্ছে গা হাটের ডাক হয় হচ্ছে সরকারি জায়গায়। এটা কিন্তু সরকারি জায়গা না, ব্যক্তিগত জায়গা, একজনের জায়গায়। ওইখানে তো পাশে দেখেন আম গাছ, হ্যাঁ আম গাছের পাশে হচ্ছে লেগে এই বাজারটা দেখা, যেটা তখন আপনাদেরকে দেখালাম। যারা গরু ক্রয় করে তারা এখানে গরুগুলো বাঁধে বেঁধে রাখে এবং হাটটা যখন শেষ হয়ে যায় গাড়ি আসে এখানে, গাড়ি এখানে লোড হয়, এই আর কি। যেটা বলছিলাম সেটা হচ্ছে ভাইটা কত নিলেন? ও দেখতেছেন না
ও চাচা, ক টাকা নিয়ে মারামারি করছো?
বাবা, একশো টাকা, একশো টাকা
আরে একশো আট মানে কি লোক ভালো একটা একশো আটের ব্যাপারে কি
মানে একটা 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 গরুর ব্যবসায়ী একশো টাকার জন্য দামাদামি করে বলে।
একশো আটের ব্যাপার হলো ভাই, আমি এটা চাচ্ছি ষাট ভাই,
আপনি এটার দাম কেমন চাইলেন? ষাট না? কাস্টমার কেমন বলে?
পঞ্চাশ বাহান্ন তিরপান্ন এই
তা আপনার আশা কেমন?
ছাপান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন, ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি হবে। এখানে খুব ভালো মানের গরুগুলো পাওয়া যাচ্ছে, খুব কম দামে পাওয়া যাচ্ছে মোটামুটি এই গরুগুলা। আসসালামু আলাইকুম। বড় দাম কেমন চাইলে?
দাম আটান্ন চা দাম,
আটান্ন না? কাস্টমার কেমন দাম বলে?
এ আটচল্লিশ পঞ্চাশ,
আটচল্লিশ পঞ্চাশ। আপনি টার্গেট?
এই একান্ন বাহান্ন হলে ঠিক হয়।
একান্ন বাউন্ন হলে ঠিক হয় না? আসসালামু আলাইকুম। আপনি দুইটা নিয়ে আসছেন, দুইটাই ভালো মানের গরু, তবে এটা বড় একটা ছোট আর কি। দেখি এই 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 এটার দাম কেমন চাইলে? বাহান্ন তিপ্পান্ন। কাস্টমার কেমন দাম বলে? পঁয়তাল্লিশ ছেচল্লিশ না? আপনার টার্গেট? আটচল্লিশ উনপঞ্চাশ না? আটচল্লিশ উনপঞ্চাশ। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এটা কি শাহিওয়াল নাকি? দাম কেমন চাইলেন?
দাম চাওয়া দাম ছিষট্টি, চা দাম ছিষট্টি,
জি ছিষট্টি। কাস্টমার কেমন দাম বলে?
দাম বলছে ছাপান্ন পাঁচপান্ন,
আপনার আশা কেমন?
এ আটান্ন সাড়ে আটান্ন হলে পরে ছাড়া যাবে।
কত কি যাবে? না বাজার অনুসারে একটু বেশি চাইছেন না?
বেশি চাইছে একটু মনে হচ্ছে, আমি তো কাস্টমার, বুঝতে পারছেন, একটু বেশি চাইছে বাজার থেকে।
না আপনার কাস্টমার না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কিছু মনে করেন না, মানে দিক এখন বাজার আমার তো চরণ করতেছে, এই জন্য একটা আইডিয়া থেকে বললাম আর কি।
আট হাজার সাড়ে আটান্ন হলে তাই।
যেমন এই গরুটার চেয়ে কিন্তু এই গরুটার মান আর একটু ভালো। আমি এই গরুটার একটু দামটা জেনে আসি। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
পঁচাত্তর
পঁচাত্তর না? কাস্টমার কেমন দাম বলে?
হলে চুয়াত্তর,
বুঝে নাই, সত্তর বলে। আপনার টার্গেট কেমন হলে ছেড়ে দিবেন?
এক দু হাজার উপরে।
আর এক দু হাজার না? পঁচাত্তর চাইলেন, এক দু হাজার হবে না, এটা দাম বেশি চাইছেন। গরুটা ভালো কোয়ালিটিফুল, কিন্তু অত দামটা বেশি।
কোয়ালিটিফুল গরুর একটি কোয়ালিটিফুল দাম থাকা উচিত, সেটা নাই, এই দামটা অধিক। এগুলো কার গরু? নেই। দর্শক, আমি ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আমি এই হাটটা করতাম না, কেন করতাম না জানি না। এটা কি দুইটা একসাথে নিয়ে আসছেন ভাই? ও দেখি তো ভাইয়া, একটু এদিকে আসেন তো একটু। জোড়ার দাম কেমন চাইলেন ভাইয়া? হ্যাঁ, একশো পঁয়ষট্টি না? কাস্টমার কেমন দাম বলে?
বিভিন্ন দাম বলছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কেমন হলে ছেড়ে দেবেন?
টার্গেট আছে একশো চল্লিশ।
একশো চল্লিশ না? একশো চল্লিশ না? কাস্টমার কি তিরিশের উপর উঠছে? খুব কম না আজকে? কম আজকে মনে হয় গরু আমদানি বেশি না? আমদানি আজকে বেশি, হ্যাঁ বাজারে বেশি আসছে, বাজার নেই না আজকে, গরুর আমদানি বেশি, মান ক্রেতা কম। আপনার এটা কি গরু দেখি তো, গির মনে হয় নাকি এটা? নেপালি গির না? দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি না? কাস্টমার কেমন কি বলে দাম?
পাঁচপান্ন ভাঙিয়ে পাঁচপান্ন
ও, আপনার টার্গেট
আরো দুই হাজার হলে দিব।
সাতান্ন, ছাপ্পান্ন সাতান্ন হলে দিয়ে দেবেন না? এগুলো তো সব বিক্রি হয়ে গেছে তাই না? এগুলো সব বিক্রি হওয়া গরু, ভালো ভালো মানের গরু আছে এখানে। দেখি তো ভাই একটু,
না দাম কম করতে বাচ্চা হাটের সেরা বাচ্চা।
হাটের সেরা আরেকটা গরু আসছে ওইখানে।
ওইখানে
দাম কেমন চাইলেন?
পঁয়ষট্টি দাম,
পঁয়ষট্টি না? কাস্টমার কেমন কি দাম বলে?
পাঁচপান্ন পঞ্চাশ
পাঁচপান্ন পঞ্চাশ না? আপনার টার্গেট কেমন?
ছাড়বো, ষাট হলে ছাড়বো।
ষাট হলে ছেড়ে দেবেন না? কি ভাই এটা বিক্রি হয়নি? কত বলতেছে?
ওই তুললাও। আর গরু মোর ওটা হলো ভাইটি যায়, তুই তো মানিন না, শুধু কাছে।
দাম কেমন চাইছিলেন?
দাম চাওছি বাহাত্তর,
কাস্টমার কেমন দাম বলতেছে?
চৌষট্টি পঁয়ষট্টি।
আপনার টার্গেট
টার্গেট আমি আটষট্টি।
আটষট্টি না? নেপালি ব্রাহ্মার কিছু ইয়া, সরি নেপালি কিছু ইয়া আছে। দেখেন ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এত বড় ভিডিও করে আপনাদের সময় নষ্ট করার মতো আমি পক্ষপাতী না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।